আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে সকাল সকাল রান্না করবো কচুর পাতা। কচুর পাতা আজকে ভর্তা করবো।
কচুর পাতা?
হ্যাঁ, শুটকি দিয়ে ভর্তা, ভাজি ভাজি ভর্তা না,
ভাজি না, ভর্তা হয় এটা, ভাজি আর কই হয়?
ভাজি হয় না। হ্যাঁ, সেটাই।
আর মা না এগুলো কি কয় মা?
শুটকি দিয়ে ভাজি খেলে
কচুর পাতা কি আছে?
পুষ্টি।
না মা ভালো করে পায়। কি কি ভিটামিন আছে?
কচুর পাতা ভালো, মনে করিস পুষ্টিও আছে। সেই কচু পাতা ABCD আছে।
কি কি আছে কচুর পাতা?
কচুর পাতা মনে হয় ABCD আছে, ABCD।
বলে কি ভিটামিনের নাম? EBCD ভিটামিনের নাম।
হ্যাঁ, ওগুলো ভালোই তো।
দেখছো তার কচুর পাতা কি কতগুলো ভিটামিন আছে? ডাক্তার পর্যন্ত এগুলো জানে না যে কচুর পাতা কি ভিটামিন আছে।
ABCD।
EBCD। এগুলো কথা ওই খালারা যখন আসে, খালারা আসলে যে এলে এলে ডায়লগ মারে আর খালারা হাসি, কৃষি কচু পাতা EBCD।
এলে বাইসে নেই, চপ করে হোক না। কচুর পাতা ভালো তো। কচুর পাতা মনে করো এগুলো সার সরি দেওয়া নাই, সার টার দেওয়া নাই, এগুলো খুবই ভালো।
ওই জন্য এলে কচু পাতা ভিটামিন আছে EBCD। Lovely মাথা হালে হালে খুলবো আসতেছে।
তাহলে জানে তো,
না জানে না তো।
সব
আপনার আগেকার যুগের মানুষ, আপনি তো জানেন।
ওরা সব মানুষ, ওরা জানে না।
অরিজিনাল এই কচুর পাতার মধ্যে ভিটামিন আছে, এটা সত্য কথা।
কচুর পাতা মনে করি যে আটিয়া কলার কলার থোর,
কারণ মা যেটা বললো ওইটা যদিও বলতে পারে নাই, ওইটা মানে বলতে না পারার কারণে ওটাই বলছে, কিন্তু
কলার আটিয়া কলার মুখোশ ওগুলোও মনে করে যে আটিয়া কলার যে থোর আছে, থোরটা তো বাড়ায় কলার থেকে, ওইটা মনে করো চোখের জুতি বাড়ে, ওগুলো খাইলে চোখের জুতি বাড়ে।
হুম হুম এই জন্য আমার মা চোখে দেখা না গো। কলার মুখ হচ্ছে, কলার থরে যে ইয়ে আছে খালি জুতি বাড়ে, এই জন্য মা এখন চোখে দেয় না।
আটিয়া কলার মুখোশ ভালো।
কচুর পাতা পানি ধরে না,
কেমন একটা গান আছে,
কচু পাতায় পড়লে পানি জমে থাকে না।
জমে থাকে না,
সেই কচু পাতা পানি ধরতে চায় না।
পানি থাকে না। হ্যাঁ, এখন কচু পাতাগুলো কড়াই দিয়ে দিই। এখন এই জায়গায় কাঁচামরিচ কাটা আছে, পেঁয়াজ কাটা, শুটকি, রসুন দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন রেখে দিই।
এখন ওই কচুর পাতাটা হয়ে গেছে গা, এখন তেলানি দেবো। এখন এই যে কড়াইটা গরম হয়েছে, এখন এই যে রসুন পেঁয়াজ কড়াইয়ের মধ্যে দিই। এখন তেল দিই, এখন নাড়া দিয়ে দিই। এখন একটু জিরে দিই, বেশি হোক। গ্রামে যে কচু টচু পাওয়া যায়, কচু শাক খুবই মজা লাগে, খুব ভালো লাগে। কচু শাকত মনে করেন যে কোনো সার টার দেওয়া নাই তো, খুবই ভালো লাগে। এখন এই কচু পাতাগুলো এই তেলের মধ্যে দিব, দিয়ে নাড়া দেবো।
এখন কচুর পাতা ভর্তাটা হয়ে গেছে, এখন নামাই। কচু দিয়ে কচুর পাতা অল্প একটু হইলো, এগুলি ভালো স্বাদের। আজকে এই সকাল সকালে আজকে আনদেমু ওই চরে যামুগা, চরে সকাল সকাল যামুগা। তাই যে কচুর বই আর এই যে বেগুন দিয়ে মাছ দিয়ে আনদেমু। তা কচুর বইটা কাটে নেই, অনেকদিন তার কচুর বই খাওয়া হয় না, এগুলো টাটকা কচুর বই। তা কচুর বইটা কাটে নেই, এগুলো দেশি কচুর বই ভালো। সকাল সকালে চরে যাম, যায় যে মানুষে কাশিয়ে কাটিয়ে নিয়ে গেছে গা, তারই ছোটো ছোটোগুলো মানুষে থুইছে, কামলারা থুয়ে গেছে গা, সেগুলো আজকে আমি যা কাটে এনে যে ঘরটা পাক ঘরটা স্নান করবো। পাক ঘরটা যে কটা টিন এনে পাল্টামো, যে তা পাল্টাবা পাই না, সমস্যা, টাকা পয়সার সমস্যা। তার পাশে এখন যে টিনগুলো নিয়ে এসে কাশিয়াগুলো নিয়ে এসে ঘরটা স্নান করবো। এখন বেগুনটা কুটে নেই। এখন গামলার মধ্যে পানি দিলাম, এখন কচুর বই বেগুনটা কোটা হয়েছে, এখন ধুয়ে নেই।
এখন পেঁয়াজটা কাটে নেই, পেঁয়াজটা কাটে তেলের মধ্যে দিই। তেল দাও, আটকাও, অল্প একটু পানি দিই। এখন এই মরিচের গুঁড়োটা পরিমাণ মতো দিই, হলুদের গুঁড়ো দেই, এই যে রসুন বাটা, জিরে বাটা, এগুলো সব কিছু দিই। এখন এই যে লবণটা পরিমাণ মতো দিই। সব কিছু মশলা টশলা দেওয়া হয়েছে, এখন নাড়া দিই। মশলাটা অল্প একটু কষানি হোক। এখন এই মশলাটা কষানি হয়েছে, এখন তরকারি দিই। নাড়া দাও। এখন ঢেকে দেই, একটু কষানি করে নেই।
এখন কষানি হয়ে গেছে, একটু জলের পানি দিই। তরকারি কালারটা সেই হলো, সুন্দর হলো, ভালো দেখা যায়। আমরা আন্দি বিলে দিয়ে বগল একসাথে বসে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ বরকত আছে। এখন মাছগুলো উপরে দেই, তরকারির উপরে। এখন তরকারিটা ঢেকে দেই। এখন এই তরকারিটা হয়েছে, এখন তরকারিটা ঢালি। তরকারিটা তরকারি কালারটা সুন্দর হয়েছে।
তো এখন আমরা একটু শহরে যাচ্ছি। লাভলি আমি দুজনে যাচ্ছি শহরে।
আমরা বেশি ঘুরতে যাই না,
ঘুরতে যাইতেছি না?
অনেক লাগে
তো আমরা আজকে কই যাচ্ছি লাভলি?
ঘুরতে যাইছে লালমনি।
ঘুরতে না?
তো আজকে কেমন লাগতেছে তা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। লাভলি কাছে একদম কিউট লাগতেছে। তো এই যে বোনের বাড়ি আসলাম, লাভলি আমার আগে চলে গেছে। মানে আমি অটো থেকে নামতে নামতে লাভলি যাওয়া শেষ। এই যে মামার সাথে সাক্ষাৎ করতেছে। তো বোনের বাড়ি থেকে খাওয়া দাওয়া শেষ করে এখন ওদের বাসার দিকে রওনা দিলাম। না, এই যে লাভলি সহকারে, এই যে লাভলি আগে আগে ঘাড়া হচ্ছে, তো আমি পিছনে যাচ্ছি। তো গতকালকে চাইতে আজকে অনেক বাতাস বইছে, কি পরিমাণে বাতাস, ঘূর্ণিঝড়ের যে আওয়াজটা দিচ্ছে তার নমুনা আমাদের এদিকে পাইতেছি, এবং হালকা গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছে। এইরকম যদি ইয়ে হয়, বাতাস হয়, তাহলে আমাদের ধানের জন্য ক্ষতি আছে অনেক। ধান যদি দেখা যায় মাটির সাথে শুয়ে পড়ে তখন সমস্যা হবে অনেকটা।
বাতাসে কে যেন খেতে স্প্রে করতেছে। মানে এতটা বাতাস রয়েছে, রাস্তা দিয়ে হাঁটতেছি মনে হচ্ছে যে এক সাইড থেকে এক সাইডে নিয়ে যায়, এত পরিমাণ বাতাস। যেগুলো ধানে যে পাকছে, পাক ধরছে এগুলো ধান। এ কোন আহামরি লোক, বৃষ্টি পড়তেছে আর খেতে স্প্রে করতেছে। স্প্রে করার পর যদি ইয়ে হয়, বৃষ্টি এসে তার সব শেষ। তো অনেকদিন থেকে বাসায় থাকার পর, কারণ খুব একটা মানে বিরক্ত লাগতেছিল, লাভলিকে নিয়ে একটু ঘুরে আসলাম। তো ব্লগে সম্পূর্ণ ঘোরার ভিডিওটা দিতে পারি নাই, শুধু বোনের বাড়িতে যাওয়ার ভিডিওটা দিছি। তো আর কোথায় কোথায় গেলাম এটা মানে আপনাদের সাথে শেয়ার করতে না পেরে অনেক দুঃখিত, কারণ এতে লাভলির মনটা একটু ফুরফুরে হয়ে গেল। কারণ মাঝে মাঝে ঘুরতে যাওয়া লাগে, না ঘুরলে মানে মনটা ভালো থাকে না। আর একঘেয়েমি বাসায় থাকলে মনটা যেন কীরকম হয়ে যায়। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই জায়গায় শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।